হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। পার্শ্ব শিক্ষক বলুন এবং আমাদের রাজ্যের সমগ্র শিক্ষা দপ্তর বলুন, সমস্ত দপ্তরের বেতন বৃদ্ধি নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নবান্ন থেকে আমরা পেয়েছি যে বেতন বৃদ্ধি একদম নিশ্চিত হচ্ছে এবং বেতন বৃদ্ধির ফাইলে রেডি হয়ে আছে, শুধুমাত্র প্রকাশের অপেক্ষা। সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে এই ভিডিওটিতে তুলে ধরবো। বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু এই মাসেই ভালো কিছু আপনাদের কাছে আসতে চলেছে এবং জিও প্রকাশও হতে চলেছে। বারংবারই আপনাদের কাছে সেই কথাটি বলেছে, আজকেও কিন্তু আবার এই ভিডিওটিতে আপনাদের কাছে বেতন বৃদ্ধি নিয়ে বিশেষ কিছু আপডেট পেলাম, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে সমস্ত যারা নেতা নেতৃবৃন্দ সংগঠক আছেন, এছাড়া সমগ্র শিক্ষা দপ্তরের যে সমস্ত শিক্ষা শিক্ষাকর্মী আছেন তাদের সকলের বেতন বৃদ্ধি এবং নির্দিষ্ট বেতন কাঠামো নিয়ে অনেক দিন ধরে, দীর্ঘ দিন ধরে, দীর্ঘ সময় ধরে, দীর্ঘ বছর ধরে কিন্তু রীতিমতো চেষ্টা করা হচ্ছে এবং তাদের একটি বক্তব্য বারংবার বলেছি, এক তিন দু হাজার চব্বিশে বেতন কাঠামো অনুযায়ী একটি নির্দিষ্ট বেতন কাঠামো করে দেওয়া হোক, খুব বেশি না হলেও একটি মিনিমাম, মানে যাতে তাদের দিন যাপনটা ভালোভাবে চলতে পারে সেরকম একটি বেতন কাঠামো করে দেওয়া হোক, এই দাবিটাই কিন্তু তারা বারংবার জানিয়েছিলেন। এই নিয়ে বিভিন্ন সংগঠকের বিভিন্ন মতামত দিলে নেতৃবৃন্দরা, আমাদের সালাম স্যার যে যিনি আছেন তিনি কি বলেছেন, তিনি কিন্তু একটি কথা বলেছেন যে নবান্ন সূত্র থেকে যে সব কিছু রেডি হয়ে আছে, শুধুমাত্র প্রকাশের অপেক্ষা, বেতন বৃদ্ধি তিনি করেই ছাড়বেন, এমনটি কিন্তু বারংবার আগেও আশ্বাস দিয়েছিলেন, এখনও কিন্তু আশ্বাস দিচ্ছেন যে বেতন বৃদ্ধি হবে এবং জিও প্রকাশ খুব তাড়াতাড়ি হবে এবং বেতন বৃদ্ধি নিশ্চিত হবে, এমনটি কিন্তু তারা আশ্বাস দিয়েছেন যে সব কিছু রেডি হয়ে আছে। এবং আমাদের শিক্ষামন্ত্রী বলুন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলুন, সমস্ত তাদের দাবি দাওয়া, তাদের যেই মানে চাহিদাগুলো তারা জানিয়েছিলেন সমস্ত কিছু তার কাছে পৌঁছে গেছে, শুধুমাত্র প্রকাশের অপেক্ষা, এমনটি বলেছেন। আবার কিন্তু অন্যদিকে আরেকজন নেতৃবৃন্দকে শুনতে দেখা গিয়েছে যে এমনটা কিন্তু কোনো কিছু হয়নি, যে নবান্ন থেকে কিংবা অন্য অন্য জায়গা থেকে গ্রিন সিগন্যাল যে পাওয়ার কথা বলা হয়েছিল, ফাইল রেডি হয়ে আছে, প্রকাশ হতে চলেছে জিও, বেতন বৃদ্ধি হতে চলেছে। অন্য এক নেতৃবৃন্দ রমিউল স্যার, আপনি জানেন যে তিনি কিন্তু পুরো এটি ডিনাই করেছেন, কিন্তু আমাদের সালাম স্যার কিন্তু একটি কথাই আগের স্টেটমেন্টেই তিনি ইয়ে আছেন যে সমস্ত কিছু রেডি হয়ে আছে, শুধুমাত্র প্রকাশের অপেক্ষা, বেতন বৃদ্ধি তিনি করেই ছাড়বেন এবং বেতন বৃদ্ধি খুব তাড়াতাড়ি হবে। এবং তিনি বলেছেন আমি ডেট বলবো না, আশা করছি এই মাসের মধ্যেই ভালো কিছু আসবে। সেটা তা ওনার স্টেট, উনি এমনটি আশ্বাস দিয়েছেন যে সমস্ত রকমভাবে চেষ্টা করা হচ্ছে। তাই এটি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। যে আর একটি কথা বলবো, বেতন আপনাদের নিশ্চয়ই বৃদ্ধি হবে, খুব তাড়াতাড়ি বেতন বৃদ্ধি হবে, খুব বেশি না হলেও একটি কিন্তু নির্দিষ্ট কুড়ি হাজারের মধ্যে, কিন্তু কুড়ি হাজারের মধ্যে আপনাদের, সরি দুবার হয়ে গেল, কুড়ি হাজারের মধ্যে আপনাদের একটি বেতন কাঠামো হওয়ার কিন্তু অনেকটাই পসিবিলিটি আছে।
ধন্যবাদ আজকের ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। বাই।